প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। প্যানের মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে মাছগুলো সিদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাছ দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে 4 পিস পোনা মাছ নিয়েছি। পোনা মাছের পরিবর্তে আপনারা কিন্তু রুই, কাতলা যে কোনো মাছ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। গ্যাসের হিটটা অন করে প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। এবার এই জলের মধ্যে দিয়ে দেব লবণ। জলের সাথে লবণটা বেশ করে মিশিয়ে নেব, আর জলটা যাতে নোনতা নোনতা হয় সেই মতো কিন্তু লবণটা দিতে হবে। এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে আমার প্রয়োজন মতো মাছটা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এদিকে দেখুন জলটা কিন্তু বেশ ফুটে গেছে। মাছটা উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা সামান্য যদি ভালো লাগে বা উপকারে আসে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। আরও কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেব। মাছটা বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এবার এই মাছটা তুলে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই সময় কিন্তু মাছটা তুলে নিতে হবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। মাছটা এবার এইভাবে জল ছেড়ে তুলে নেব। আর এই রেসিপি বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। সবকটা মাছ কিন্তু তুলে নিয়েছি। অন্য একটা কড়া বসিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল স্পুন সরিষার তেল ব্যবহার করলাম। তেলটা ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, আজকের মাছের রেসিপিটা আমি সরিষার তেল দিয়ে বানাচ্ছি। আর এই রেসিপিটা সরিষার তেল দিয়ে বানালে খেতে কিন্তু অসাধারণ হয়। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো দারচিনি, দিয়ে দেবো এক টুকরো এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা। এগুলো ফোড়ন করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি ব্যবহার করেছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা বানাতে হবে। এখানে আমি 4 পিস মাছ ব্যবহার করেছি, সেই মতো মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা টমেটো। একটা বড় সাইজের টমেটো এখানে আমি ব্যবহার করেছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, এতে করে আর মশলাটা পুড়ে যাবে না। আর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। মাছের এই রেসিপির মধ্যে স্পেশাল একটা মশলা ব্যবহার করব, সেই মশলার জন্য খেতে কিন্তু অসাধারণ হয়। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিকেন কারি মশলা। মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তবে কিন্তু মাছের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে আমি চিকেন কারি মশলা ব্যবহার করলাম বন্ধুরা, এতে করে মাছটার মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসে। বাড়িতে থাকলে অবশ্যই একটু ব্যবহার করবেন। একঘেয়েমি মাছের ঝোল তো আপনারা বানিয়েছেন, একবার আমার মতো করে এই রেসিপিটা বানাতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন মশলার উপরে কিন্তু তেলটা বেশ ভেসে গেছে। এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু আমি মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি। এখন দেখুন মশলাটা কিন্তু বেশ কষিয়ে নিয়েছি আর পেঁয়াজটা কিন্তু বেশ গলে গেছে। এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, তবে কিন্তু মাছের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আমি এখানে কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। মিডিয়াম ঘনত্বে মাছের রেসিপিটা আমি বানিয়ে নেব, সেই মতো আমি এখানে জলটা দিয়েছি। এই সময় লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন।
এবার গ্রেভির মধ্যে দিয়ে দেবো দুটো চেরা লঙ্কা। লঙ্কাটা আমি এইভাবে চিড়ে নিয়েছি। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু বেশ ভালো মতো ফুটে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে এটা রেডি করে নেব। আর বন্ধুরা, মাছ ভেজে তো অনেক কারি আপনারা বানিয়েছেন, আমার মতো করে মাছটা সিদ্ধ করে একবার এইভাবে কারি বানিয়ে খাবেন। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গ্রেভিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এতে করে তেলটা কিন্তু বেশ ভেসে উঠেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আগে থেকে যেহেতু সিদ্ধ করা আছে, খুব বেশি কিন্তু সময় লাগবে না রান্না করতে। মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নিয়েছি। আর একেবারে কিন্তু নতুন স্বাদের মাছের রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন ওপর থেকে তেলটাও বেশ ভাসতে শুরু করেছে। এইরকম ঘনত্বই আমি নামিয়ে নেব, এতে করে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার চলে আসে। ভালো করে এটা মিশিয়ে নেব। আর বন্ধুরা, মাছটা সিদ্ধ করে একেবারে নতুন স্বাদের মাছের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো 2 মিনিট, তারপরে ফেরত আসছি। একেবারে নতুনভাবে মাছের কারি রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এই রেসিপিটা আমি গরম ভাতে পরিবেশন করব। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।